Hello viewer, welcome to my channel viewer. Look, দেখুন এই গ্রামের সামনে সামান্য ঘন্টা পানিতে, সামান্য পানিতে ফেলুন জাল দিয়ে কেমন করে ছোট ছোট মাছ মারছে এই লোকটা। এই ছেলেটা একটু ঠেলে ঠেলে মাছটা তুলছে। ছোট ছোট মাছ উঠেও না, একটা দুটা উঠে। তারপরে তো এই যে অবস্থাটা, দিন দিন প্রকৃতির মাছ শেষ হয়ে যাচ্ছে। এটা 2024 জুলাইয়ের ফার্স্ট সপ্তাহ চলতেছে, 2024 ইংরেজি। ভবিষ্যতে এগুলো আর পাওয়া যাবে না, সব বিলুপ্তি হতে যাচ্ছে এবং হয়ে যাবেই। সব মাছ প্রকৃতির, যে প্রকৃতির ন্যাচারালি অরিজিনাল মাছগুলো আর পাওয়া যাবে না আগামীতে, ভবিষ্যতে আর পাবো না। এই যে ছোট ছোট মাছের পোনাগুলো মেরে টেরে শেষ, একদম বংশ নিপাত করে দিচ্ছে। ছোট ছোট মাছের পোনা, যদিও একটা দুটা হয়েছিল এই বর্ষাতে, আর এগুলো শেষ। সব জাল টাল দিয়ে মেরে টেরে সব একাকার বিনাশ, বিলুপ্তির পথে। এই যে প্রকৃতির মাছগুলো আজ পাওয়া যাচ্ছে 2024-এ, 2023-এ নাও পাওয়া যেতে পারে। Okay, thanks.